Hi everybody, welcome to T W S Academy. G K G S এর নতুন practice class set number thirty seven আজ আলোচনা হবে। তো যারা যুক্ত হচ্ছে আমরা শুরু করব আজকের সেশনটি এবং সকলকে বলবো চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের প্রতিদিনের এই ক্লাসটা যারা দেখছো, আজও কিন্তু তোমরা সকলে এই ক্লাসটাতে শেষ পর্যন্ত যুক্ত থাকবে এবং আমাদের ক্লাসটি দেখতে থাকবে। চলো বলে রাখি, সমস্ত নোটিফিকেশান পেতে এবং আমাদের সম্পর্কে সমস্ত আপডেট পেতে অবশ্যই Telegram channel the way of সলিউশনে যুক্ত থাকতে বলবেন ভুলবে না। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন দিয়ে, যেটা হচ্ছে পূর্ব রেলের সদর দপ্তর কোথায়? একদমই একটা দারুণ প্রশ্ন। পূর্ব রেল, এই পূর্ব রেলের সদর দপ্তর কোথায়? মনে রাখবে আমাদের ভারতে ভারতে মোট উনিশটি রেল জোন আছে, উনিশটি রেল জোন আছে। তার মধ্যে ডিয়ার স্টুডেন্টস তিনটে রেল জোনের সদর দপ্তর কলকাতাতে। একটা হচ্ছে পূর্ব রেল, আর একটা হচ্ছে দক্ষিণ পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল এবং আরেকটা dear students Kolkata metro, Kolkata metro network, এটারও সদর দপ্তর অবস্থিত আছে কোথায়? কলকাতাতে। গুড। পরের প্রশ্ন দেখি, চান্দলি বাঁধ নিম্নলিখিত কোন নদীর উপর নির্মিত হয়েছে? চান্দলি হচ্ছে একটা খুবই বিখ্যাত বাঁধ, এই বাঁধটা আমাদের ভারতের কোন নদীর উপরে অবস্থিত? সকলে এটা কমেন্ট করে জানিয়ে দাও। অপশান কোনটি উত্তর হচ্ছে? মহানদী, সুবর্ণরেখা, ব্রাহ্মণী নাকি পেন্নার? দেখো চান্দলি বাঁধ এটা অবস্থিত আছে সুবর্ণরেখা নদীর উপরে। সুবর্ণরেখা নদীটা এটা ঝাড়খণ্ডের উপর দিয়ে প্রবাহিত হয়েছে যেহেতু, তো এটা আমরা বলবো চান্দলি ড্যামটা আছে কোথায়? এটা ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত, ঝাড়খণ্ডে অবস্থিত। আচ্ছা ডিয়ার স্টুডেন্টস, এই ঝাড়খণ্ড রাজ্যে সুবর্ণরেখা নদীর উপরে একটা জলপ্রপাত আছে, মনে রাখবে এই সুবর্ণরেখার উপরে আছে হুড্রু জলপ্রপাত। হুড্রু জলপ্রপাত কোথায় আছে? সুবর্ণরেখা নদীর উপরে ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। গুড। চলো পরেরটা দেখি, কারা ভারতে তামাক চাষের প্রচলন করেন? এটাও একটা সুন্দর প্রশ্ন। তামাক চাষ এটা আমাদের ভারতে কারা শুরু করেছিলেন? তামাক চাষ শুরু হয়, তামাক চাষ ভারতে শুরু হয় আকবরের সময়কাল থেকে। আকবর ও জাহাঙ্গীরের সময় আমাদের ভারতে তামাক চাষ শুরু হয়েছিল। অর্থাৎ আমরা বলতে পারি এক কথায় বলতে পারি আমরা মুঘল যুগে আমাদের ভারতে কিন্তু তামাক চাষ শুরু হয়। তামাক চাষের প্রচলন করেছিলেন যারা, তারা হচ্ছে পর্তুগিজ। পর্তুগিজদের হাত ধরেই আমাদের ভারতে কিন্তু তামাক চাষ শুরু হয়। পরবর্তীতে কিন্তু এই জাহাঙ্গীর তিনি কি করেন জানো? তিনি হচ্ছে তামাক তামাক চাষে চাষে নিষেধাজ্ঞা করেন। তামাক চাষে কে নিষেধাজ্ঞা দিয়েছিলেন বা তামাক চাষ কে বন্ধ করেছিলেন? মনে রাখবে জাহাঙ্গীর তামাক চাষে নিষেধাজ্ঞা জারি করেছিলেন। পরের প্রশ্ন, সৌরজগৎ কে আবিষ্কার করেছিলেন? আমাদের যে সোলার সিস্টেম আছে, তাই না? সোলার সিস্টেমের মধ্যে যদি দেখি আমরা, আটটি গ্রহ আছে, পাঁচটি বামন গ্রহ আছে এবং তার সঙ্গে প্রচুর গ্রহাণুপুঞ্জ, প্রচুর কামেট বা ধূমকেতু আছে, বিভিন্ন গ্রহের চাঁদ মানে উপগ্রহ আছে। তো এই যে পুরো সোলার সিস্টেম বা সৌরজগৎ, এটা প্রথম কে আবিষ্কার করেন? সোলার সিস্টেম আবিষ্কার করেছিলেন কোপার্নিকাস। কে করেছিলেন? কোপার্নিকাস। এটা একটু খুবই ইম্পর্টেন্ট মনে রাখবে। পরবর্তীতে যখন গ্যালিলিও গ্যালিলি দূরবীক্ষণ যন্ত্র বা দূরবীন আবিষ্কার করেন, তখন কিন্তু এটা আরও স্পষ্ট হয়ে যায় যে কোপার্নিকাস ঠিক বলেছিলেন সৌরজগতের কথা সম্পর্কে। পরেরটা, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিকিম পূর্ণ রাজ্যের মর্যাদা পায়? সিকিম, সিকিমটা খুবই ছোট একটা স্টেট আমাদের ভারতে যদি আমরা দেখি। সিকিম এটা অবস্থিত এবং পশ্চিমবঙ্গের সঙ্গে সীমানাও শেয়ার করে সিকিমটা। ওকে, তো সিকিমের আমরা যদি বলি, এটা রাজ্য হিসেবে মর্যাদা পেয়েছিল কবে ভারতের? সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি ফাইভ, উনিশশো পঁচাত্তর সালে সিকিম রাজ্য হয় ভারতে। অ্যান্ড এটা কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? ছত্রিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো পঁচাত্তরে সিকিমকে পূর্ণ রাজ্যাদার রাজ্যের মর্যাদা দেওয়া হয়। এবং এই সিকিমটা মনে রাখবে, সিকিম সিকিমের সিকিম যে আমাদের স্টেটটা আছে, এই সিকিমের জনসংখ্যা জনসংখ্যা সব থেকে কম। ভারতে যতগুলো রাজ্য আছে তার মধ্যে সব থেকে কম জনসংখ্যা কোথায় বসবাস করে? অ্যান্সার হচ্ছে সিকিমে বসবাস করে। আচ্ছা, সিকিমের রাজধানী কি বলে ফেলো দ্রুত ফটাফট। রাজধানী কি সিকিমের? কে বলতে পারবে? সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। সিকিমের রাজধানী কি? গ্যাংটক হচ্ছে সিকিমের রাজধানী। এখানকার যদি মুখ্যমন্ত্রীর কথা বলি আমরা, প্রেম সিং তামাং, তিনি সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রী। এবং এখানকার যিনি রাজ্যপাল পদে কয়েকদিন আগেই অ্যাপয়েন্ট হয়েছেন ওম প্রকাশ মাথুর, তিনি কিন্তু সম্প্রতিকালে সিকিমের রাজ্যপাল নিযুক্ত হয়েছেন। গুড। পরেরটা দেখি আমরা, ডব্লিউবিসি এর সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেড়ে যাওয়া হলো লিউকোমিয়া, থ্রোম্বোসাইটোসিস, লিউকোপিয়ান নাকি থ্রোম্বোসাইটোপিয়ানা? কি এখানে সঠিক উত্তর হবে? ডব্লিউবিসি মিনস হচ্ছে ও হোয়াইট ব্লাড সেল, মানে হচ্ছে শ্বেত রক্তকণিকা, শ্বেত রক্ত কণিকা। এই শ্বেত রক্তকণিকা, এটার কাজ কি? আমাদের কাজ কি শ্বেত রক্তকণিকার? রক্তকণিকা সাধারণত তিন ধরনের হয়। একটা হচ্ছে আরবিসি, আরবিসি মানে হচ্ছে রেড ব্লাড সেল, আর যেটা তোমার হচ্ছে আমাদের অক্সিজেন পরিবহন বা অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহনে কাজ করে থাকে এই রেড ব্লাড সেল। আরেকটা হচ্ছে তোমার হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা, এটার কাজ হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ করা, রোগ প্রতিরোধ করে থাকে শ্বেত রক্তকণিকা। মনে থাকবে? এটা একটু নোট করে রাখো। আরেকটা রক্তকণিকা আছে যেটার নাম হচ্ছে অনুচক্রিকা। অনুচক্রিকা, অনুচক্রিকার কাজ কি? অনুচক্রিকা কাজ হচ্ছে আমাদের কোথাও কেটে গেলে সেখান থেকে যে রক্তক্ষরণ হয় সে রক্তক্ষরণটা বন্ধ করা হচ্ছে অনুচক্রিকার একটা কাজ। সো এখানেই স্বাভাবিকের তুলনায় যদি শ্বেত রক্তকণিকা বেড়ে যায় এই রোগটাকে বলা হয় লিউকোমিয়া, এটাকে বলা হয় লিউকোমিয়া। ভারতীয় সংবিধানের একুশ অনুচ্ছেদ কোনটির সাথে যুক্ত? দারুণ আরো একটা প্রশ্ন পেয়েছি। একুশ নম্বর অনুচ্ছেদ, এই অনুচ্ছেদটা কিসের মধ্যে আসে? এটা হচ্ছে একটা মৌলিক অধিকারের মধ্যে স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার। আচ্ছা বলো দেখি ডিয়ার স্টুডেন্ট, স্বাধীনতার অধিকার কোন কোন ধারার মধ্যে আছে? অনেকবার বলা আছে এই জিনিসটা, কোন কোন ধারা? উনিশ থেকে উনিশ থেকে বাইশ ধারা, এর ভিতরে আমরা পাবো স্বাধীনতার অধিকার সমূহ। এবার এই স্বাধীনতার অধিকারের মধ্যে পড়ছে একুশ ধারা। তো এখানে এটা জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার দেয়, জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার একুশ নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে। নিচের কে পানির চাহিদা মেটানোর জন্য কূপ খনন সম্পন্ন করেছিলেন? সুলতানি যুগের একজন এখানে শাসক, কারণ যতজন অপশানে দেখছিল সুলতানি যুগের শাসক ছিলেন। কুতুবুদ্দিন আইবক সুলতানি যুগের প্রতিষ্ঠাতা ছিলেন বা দাস বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। ইলতুৎমিশ তার পরবর্তী শাসক, যাকে সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। ফিরোজ শাহ তুগলক এবং আলাউদ্দিন খলজি একজন খলজি বংশের শাসক ছিলেন, আর ফিরোজ শাহ তুগলক এনাকে তো আমরা তুগলক বংশের শ্রেষ্ঠ শাসক এবং তার সঙ্গে এনাকে আমরা বলে থাকি সুলতানি যুগের আকবর। সুলতানি যুগের আকবর কাকে বলা হয় ডিয়ার স্টুডেন্টস? সেটা বলা হয়ে থাকে ফিরোজ শাহ তুগলককে। অ্যান্ড ফিরোজ শাহ তুগলক এখানে পানির চাহিদা মেটানোর জন্য কিন্তু কূপ খনন করেছিলেন, কূপ খনন সম্পন্ন করেন। কোন প্রাক্তন এসসি বিচারককে, এসসি মানে হচ্ছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে, আমাদের যে সর্বোচ্চ কোর্ট আছে ভারতের সুপ্রিম কোর্ট, কোন সুপ্রিম কোর্টের বিচারককে অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল হিসাবে নিযুক্ত করা হয়েছে? আচ্ছা, করা হয়েছিল মানে কয়েক বছর আগেই করা হয় সুপ্রিম কোর্টের একজন বিচার প্রাক্তন বিচারপতিকে কিন্তু অন্ধ্রপ্রদেশ রাজ্য সেখানকার রাজ্যপাল হিসাবে নিযুক্ত করা হয়েছিল। তো কোন রাজ্যের সরি কাকে নিযুক্ত করা হয়েছিল? এখনো তিনি পদে আছেন। অ্যান্সার হচ্ছে S Abdul Nazeer. Okay, S Abdul Nazeer তিনি নিযুক্ত হয়েছিলেন অন্ধ্র অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এই রাজ্যপাল হিসাবে। আচ্ছা, তিনি কত বছরের জন্য নিযুক্ত হয় বলতো, এবং তাকে কে নিযুক্ত করেন?
দেখি কত বছরের জন্য রাজ্যপাল নিযুক্ত হয়? পাঁচ বছরের জন্য কিন্তু রাজ্যপালকে নিযুক্ত করা হয়, মনে থাকবে। আরেকটা জিনিস মনে রাখবে, সেটা হচ্ছে এই রাজ্যপালদেরকে কে নিয়োগ করেন? তাকে কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করবেন, রাষ্ট্রপতি তাকে নিয়োগ করে, ঠিক আছে। এবারে দেখো ডিয়ার স্টুডেন্টস, খুবই ইম্পর্টেন্টলি আরও একটা জিনিস তোমাদের বলতে হয়, এই অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীকে, কারণ কয়েকদিন আগেই অন্ধ্রপ্রদেশের অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীকে, এটা একটা খুব ইম্পর্টেন্ট তথ্য লিখে রাখো। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কে হবে? কে হবে? এন চন্দ্রবাবু নাইডু। ইনি হচ্ছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে আছেন। অন্ধ্রপ্রদেশের রাজধানীটাও খুব ইম্পর্টেন্ট। এদের রাজধানী কি? একটা সময় দু হাজার চোদ্দো সালের আগে রাজধানী ছিল হায়দ্রাবাদ, কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে তেলেঙ্গানা রাজ্য যেহেতু বিভাজন হয়েছে এবং হায়দ্রাবাদটা তেলেঙ্গানার মধ্যে পড়ে, তো এখন তেলেঙ্গানার রাজধানী হয়ে গেছে হায়দ্রাবাদ, কিন্তু অন্ধ্রপ্রদেশের রাজধানী আমরা ধরবো অমরাবতীকে, অমরাবতী। গুড। চলো পরেরটা আমরা দেখি। সূর্য কবে নিরক্ষরেখার উপর লম্বভাবে কিরণ দেয়? নিরক্ষরেখার উপরে কখন সূর্য লম্বভাবে কিরণ দেয়? সূর্য বছরে বছরে দুবার দুবার বিষুব রেখার উপরে কিরণ দেয় এবং এই দুই দিনকে বিষুব দিন বলা হয়, বিষুব দিন বলে। বিষুব মানে হচ্ছে সমান, বিষুব মানে হচ্ছে সমান। পৃথিবীর তখন সর্বত্র উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ সব দিকেই কিন্তু সমান দিন রাত্রির দৈর্ঘ্য হয়, এই কারণে এই দুইটি দিনকে বিষুব দিন বলা হয়। একটা হচ্ছে জলবিষুব, জল বিষুব, আরেকটা হচ্ছে মহাবিষুব, ঠিক আছে। তো এখানে সূর্য লম্বভাবে কিরণ দেয় একুশে মার্চ, এই দিনে আমরা বলে থাকি মহাবিষুব, মহাবিষুব বলা হয়। আরেকটা দিন আছে যেদিন সূর্য বিষুব রেখার উপরে লম্বভাবে কিরণ দেয়, সেটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর। তেইশে সেপ্টেম্বর এই দিনটাকে কি বলা হয়? এই দিনটাকে বলা হয় জলবিষুব, জলবিষুব বলা হয়। গুড। পরেরটা আজকের হোমওয়ার্ক, প্রতি বছর কোন তারিখে পালিত হয় বিশ্ব জলাভূমি দিবস? এটা অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে। আজকের হোমওয়ার্ক দেওয়া থাকলো। যারা ক্লাসটি দেখছো সকলকে বলবো ক্লাসে একটা করে লাইক করে দাও। পরেরটা হচ্ছে গৌতম বুদ্ধের পূর্ব নাম কি ছিল? গৌতম বুদ্ধ এনার ছোটবেলার নাম বা বাল্য নাম বা পূর্ব নাম কি ছিল? এটা বাল্য নামও বলা হয়। বাল্য নাম বা পূর্ব নাম কি ছিল গৌতম বুদ্ধের? অ্যান্সার হচ্ছে সিদ্ধার্থ ছিল তার বাল্য নাম। তড়িৎলেপন কার্যকারী হওয়ার কারণ কি? তড়িৎলেপন কার্যকরী কিভাবে হয়?
তড়িৎ লেপন কিভাবে কার্যকারী হয় ভেবেচিন্তে অ্যান্সার করো। অসঞ্জন, সান্দ্রতা, সংশক্তি নাকি পৃষ্ঠটান? এখানে হবে অ্যান্সার অপশান এ, অসঞ্জন। ওকে, অসঞ্জনের কারণে কিন্তু তড়িৎ লেপন কার্যকরী হয়। একে অপরের উপরে একটা মৌল থেকে দ্রব্য এসে আরেকটা মৌল যে চিপকে যায়, এটাকে অসঞ্জন বলা হয়। তো এইটা কার্যকরী হয় এক্ষেত্রে, তড়িৎ লেপনের ক্ষেত্রে। লেপন মানে হচ্ছে অসঞ্জন, ঠিক আছে, আসঞ্জন। ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম শীর্ষ পুস্তকটির লেখক হলেন কে? ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম শীর্ষক পুস্তকটিকে লেখেন? ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম শীর্ষক বইটির লেখক হচ্ছে অমর্ত্য সেন। অমর্ত্য সেন ইনি হচ্ছেন প্রথম ভারতীয় প্রথম ভারতীয় যিনি অর্থনীতিতে নোবেল পান, যিনি অর্থনীতিতে নোবেল পান। আচ্ছা, আমাকে একটা জিনিস তোমরা জানাও, এই অমর্ত্য সেন তিনি বাঙালি ছিলেন, তো তিনি প্রথম বাঙালি যিনি অর্থনীতিতে নোবেল পান, এটাও হবে। আচ্ছা, অমর্ত্য সেন কবে নোবেল পান বলো তো দেখি, কবে তিনি অর্থনীতিতে নোবেল পেয়েছিলেন অমর্ত্য সেন? কি হবে উত্তর? অমর্ত্য সেন নোবেল পেয়েছিলেন নাইনটিন নাইনটি এইট, উনিশশো আটানব্বই সালে অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কবে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়? স্বাধীনতার আগে ভারতে যদি আমরা দেখি প্রধান দুটি পার্টি কিন্তু মানে খুবই শীর্ষ পার্টি ছিল, যার মধ্যে একটা হচ্ছে মুসলিম লীগ আর একটা হচ্ছে জাতীয় কংগ্রেস, এবং তার সঙ্গে কমিউনিস্ট পার্টিও ছিল। তো এখানেই মুসলিম লীগ, এই মুসলিম লীগের প্রতিষ্ঠাতাকে আমরা জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা জানি, অ্যালান অক্টোভিয়ান হিউম, তিনি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তারপরে যদি আমরা দেখি কমিউনিস্ট পার্টি, মানবেন্দ্রনাথ রায়, তিনি প্রতিষ্ঠা করেছিলেন রাশিয়ার তাসখন্দে প্রথম, তাই না? তারপরে যদি আমরা দেখি মুসলিম লীগ, এটা প্রতিষ্ঠাতা ছিলেন নবাব সালিমুল্লাহ। নবাব সলিমুল্লাহ এই যে মুসলিম লীগ এটা প্রতিষ্ঠা করেন, কিন্তু কবে করেছিলেন তিনি প্রতিষ্ঠা? মনে রাখবে তিনি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো ছয় সালে। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়, খুবই ইম্পর্টেন্ট এটা। আরেকটা জিনিস এখান থেকে মোস্ট ইম্পর্টেন্টলি, সেটা হচ্ছে উনিশশো ছয় সালে যে নবাব সালিমুল্লাহ মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিলেন, তো মুসলিম লীগটা কোথায় প্রতিষ্ঠা হয়? মনে রাখবে ঢাকা, বাংলাদেশের রাজধানী বর্তমানে যে আছে সেই ঢাকাতে প্রতিষ্ঠা হয় মুসলিম লীগ। গুড।
পরেরটা দেখো, পশ্চিমবঙ্গকে নেপাল থেকে বিচ্ছিন্ন করেছে কোন পর্বতশ্রেণী? কোন পর্বতশ্রেণীটা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে বিচ্ছিন্ন করেছে? নেপাল এবং পশ্চিমবঙ্গের মধ্যে সীমানা আছে, এমনকি আমাদের পশ্চিমবঙ্গ তিনটে দেশের সাথে সীমানা ভাগ করে। বাংলাদেশের সাথে সবথেকে দীর্ঘ সীমানা আছে পশ্চিমবঙ্গের, তারপরে ভুটানের সাথে আছে কিছুটা সীমানা আমাদের পশ্চিমবঙ্গের, এবং নেপালের সাথে সবথেকে কম সীমানা আছে পশ্চিমবঙ্গের। এবং এখানে যদি আমরা দেখি, নেপাল এর সঙ্গে সীমানা শেয়ার করে আমাদের যে ডিস্ট্রিক্টটা, সেটা হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্ট, এবং দার্জিলিং ও নেপালের মাঝে আছে সিঙ্গালীলা পর্বত। এই সিঙ্গালীলা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি? সর্বোচ্চ শিখরের নাম কি সিঙ্গালীলা পর্বতশ্রেণীর? অ্যান্সার হচ্ছে সান্দাকফু। এই সান্দাকফু সান্দাকফু আমাদের কিন্তু পুরো পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গলের সবথেকে হাইয়েস্ট পিক। সান্দাকফু পুরো পশ্চিমবঙ্গের highest peak, three six three six, তিন হাজার ছশো ছত্রিশ মিটার এটার উচ্চতা। এটার উচ্চতা কতটা? তিন হাজার ছশো ছত্রিশ মিটার। ডব্লিউবিপি কেপির জন্য যারা প্রিপারেশান নিতে চাও তারা আমাদের ডব্লিউবিপির নতুন ব্যাচে যুক্ত হতে পারো, যেখানে তোমাদের ফুললি প্রিপারেশান দেওয়া হবে একদমই প্র্যাকটিস ক্লাসের মাধ্যমে, এবং তোমরা বিভিন্ন ফিচার্সের মাধ্যমে আমাদের স্যারেদের কাছ থেকে ক্লাস করতে পারবে। T W S Academy, your gateway to success. যারা এখনও যুক্ত হওনি টিডব্লিউএস একাডেমির সাথে, অবশ্যই ব্যাচের মাধ্যমে সকলে যুক্ত হয়ে যাও। বর্তমানে আরও অন্যান্য ব্যাচ চলছে আমাদের টিডব্লিউএস একাডেমিতে, যে ব্যাচগুলোতে তোমরা যুক্ত হয়ে আমাদের সঙ্গে কিন্তু সেরা চাকরির প্রিপারেশান নিতে পারো। A N M, G N M, railway foundation, combo foundation, বিভিন্ন ব্যাচে ক্লাস অলরেডি চলছে। তো অবশ্যই তোমরা যুক্ত হতে ভুলবে না। বিশেষ করে নতুন যে প্র্যাকটিস ব্যাচ টানা হয়েছে, এই ব্যাচে যদি তোমরা যুক্ত হও তাহলে কিন্তু প্রথম থেকেই ফুল প্রিপারেশান তোমরা নিতে পারবে, এবং অলরেডি এখানেও কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, তো দেরি করবে না। একদমই আট মাস এখানে তোমরা ক্লাস কিন্তু ভ্যালিডিটি পাবে, আট মাস ধরে ক্লাস দেখতে পাবে, কিন্তু তিন মাস এখানে লাইভ ক্লাস করানো হবে, সমগ্র টিচাররা এখানে কিন্তু ক্লাস করাবেন তোমাদের। চলো আমরা পরের প্রশ্নে ব্যাক করি, যেটা হচ্ছে আইহোল প্রশস্তি থেকে কার কৃতিত্বের কথা জানা যায়? আইহোল প্রশস্তি, এটা থেকে আমরা কার কৃতিত্বের কথা জানতে পারি? প্রথম রাজেন্দ্র চোল, দ্বিতীয় পুলকেশী, গৌতমীপুত্র সাতকর্ণী, প্রথম মহেন্দ্র বর্মন। কী হবে উত্তর? আইহোল প্রশস্তি থেকে আমরা জানতে পারি দ্বিতীয় পুলকেশীর সম্পর্কে। ইনি ছিলেন একজন চালুক্য শাসক, চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন দ্বিতীয় পুলকেশী। ওকে, অ্যান্ড এই দ্বিতীয় পুলকেশীর একজন সভাকবি ছিলেন। তার সভাকবি কে ছিল জানো? তার সভাকবি কে ছিল বলতো? তার সভাকবি ছিল রবি কীর্তি। কে ছিলেন? রবি কীর্তি ছিল তার সভাকবি। সেই রবি কীর্তি তিনি আইহোল প্রশস্তি রচনা করেন। আইহোল প্রশস্তি এর রচয়িতা তিনি। গুড, ওকে, চলো পরেরটা আমরা দেখি। কোন নদী পিত নদী নামে পরিচিত? পিত নদী। আচ্ছা, পিত মানে কি? পিত মানে হচ্ছে হলুদ। হলুদ আমরা বলি না পিত বিপ্লব, পিত বিপ্লব মানে কি? হলুদ বিপ্লবকে বোঝানো হয়, ইয়েলো রেভলিউশনকে বোঝানো হয়। তেমনি পিত নদী মানে হচ্ছে ইয়েলো রিভার বা হলুদ নদী কাকে বলা হয়? কাকে বলবো আমরা হলুদ নদী? ইয়াংসিকিয়াং, ওব, হোয়াংহো, ব্রহ্মপুত্র। পিত নদী বলা হয় কাকে? হোয়াংহোকে বলা হয় পিত নদী। হোয়াংহোকে কি বলা হয়? পিত নদী বলা হয়ে থাকে। এটা একটু নোট করে রাখবে। হোয়াংহো কোথায় প্রবাহিত হয়েছে জানো? এটা চীন দেশে, চীন দেশে প্রবাহিত হয়েছে। গুড। আচ্ছা, ইয়াংসিকিয়াং এই নদীটারও একটা নিকনেম আছে। ইয়াংসিকিয়াংটা হচ্ছে এশিয়ার এশিয়ার দীর্ঘতম নদী। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং নদী। এই নদীটাকে বলা হয় স্বর্ণ রেণুর নদী, স্বর্ণ রেণুর নদী বলা হয় এই নদীকে। যে যন্ত্রের সাহায্যে কারেন্ট, ভোল্টেজ ও রেজিস্ট্যান্স পরিমাপ করা যায় তা হলো কি? ভোল্টেজ, রেজিস্ট্যান্স, কারেন্ট এগুলো পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইগ্রোমিটার, ব্যারোমিটার, অ্যাভোমিটার নাকি ভোল্টমিটার? বলো তো দেখি। আচ্ছা, হাইগ্রোমিটারের সাহায্যে আমরা কি পরিমাপ করি ডিয়ার স্টুডেন্টস? বায়ুর বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় বা বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? হাইগ্রোমিটার। ব্যারোমিটার মানে কি? ব্যারোমিটারে হচ্ছে বায়ুর বায়ুর চাপ পরিমাপ করতে, প্রেসার বা চাপ পরিমাপ করতে ব্যবহার করা হয় ব্যারোমিটার, তাই না? এরপরে দেখো অ্যাভোমিটার। অ্যাভোমিটার যন্ত্রের সাহায্যেই কারেন্ট, ভোল্টেজ ও রেজিস্ট্যান্স পরিমাপ করা হয়। বা এই যন্ত্রের আরও কিছু নাম আছে, এটাকে আমরা বলে থাকি মাল্টিমিটার। মাল্টিমিটার অপশানে তোমরা পেতে পারো, এটা করলেও ঠিক হবে, কারণ অ্যাভোমিটারকে মাল্টিমিটার বলা হয়। আরেকটা নাম আছে যেটা হচ্ছে মাল্টি টেস্টার বলা হয়। এটাকে কি বলা হয়? মাল্টি টেস্টার হিসাবেও এটা কিন্তু পরিচিত। গুড। আচ্ছা, ভোল্ট মিটারের সাহায্যে কি, আমি জানি এখানে অনেক স্টুডেন্ট ভোল্ট মিটারও হয়তো উত্তর করেছিল। ভোল্ট মিটারের সাহায্যে পরিমাপ করা হয় বিভব পার্থক্য। এখানে কি একটা বিভব পার্থক্যের কথা বলা হয়েছে? এখানে বলেছে কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্স। এখানে বিভব পার্থক্যের কথা বললে কি হবে? বিভব পার্থক্য পরিমাপের কথা বলা হলে আমরা করতাম ভোল্ট মিটার। ওকে, ভারতের রাজস্থানের থর মরুভূমির লবণাক্ত হ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? থর মরুভূমি অঞ্চলে যে লবণাক্ত স্থানীয় হ্রদগুলো আছে সেগুলোকে আমরা স্থানীয় ভাষায় কি বলে থাকি? তাল, ধান, ধ্রিয়ান নাকি হামাদা? আচ্ছা, তাল কাকে বলা হয়? তাল হচ্ছে হিমালয় অঞ্চলে, বিশেষ করে উত্তরাখণ্ড অঞ্চলে, কুমায়ুন হিমালয় অঞ্চলে যে লবণাক্ত বা চুক্তির ফলে সৃষ্ট, সরি লবণাক্ত নয়, মাফ করবে, হিমবাহ সৃষ্ট বা চুক্তির ফলে সৃষ্ট হ্রদগুলোকে কিন্তু বলা হয়ে থাকে তাল। ধান্দ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ধান্দ বলা হয় রাজস্থানের থর মরুভূমি অঞ্চলের হ্রদগুলোকে স্থানীয় ভাষায় ধান্দ বলা হয়, কিন্তু এগুলোকে প্লায়াও বলা হয়, ঠিক আছে? এখানে কিন্তু প্লায়া বলা হয়ে থাকে মরুভূমি অঞ্চলের লবণাক্ত হ্রদগুলোকে প্লায়া বলা হয়, কিন্তু স্থানীয় ভাষায় এটাকে ধান বলা হবে। ধ্রিয়ান হচ্ছে চলমান বালিয়াড়িকে বলা হয়, চলমান বালিয়াড়ি এটাকে কি বলা হয়? ধ্রিয়ান বলা হয়ে থাকে রাজস্থান অঞ্চলে। আর হামাদা অঞ্চল হচ্ছে, হামাদা হচ্ছে সাহারা মরুভূমির অঞ্চলে পাথুরে পাথুরে ভূমি, এটাকে বলা হয়ে থাকে হামাদা। পাথুরে এবং তোমার হচ্ছে শিলাবেষ্টিত বিভিন্ন যে মাটিগুলো হয়ে থাকে বা শিলাবেষ্টিত তোমার শিলাবেষ্টিত ভূমিটাকে কিন্তু বলা হয়ে থাকে হামাদে, হামাদা। অর্থবিল কোথায় পেশ করা হয়? এটা তো খুবই সহজ একটা প্রশ্ন, অনেকবার প্রশ্নটা তোমাদের প্র্যাকটিস করানো আছে। অর্থবিল এটা কোথায় পেশ করা হয়ে থাকে? ক্লাসটি যারা দেখছো সকলকে বলবো একটা করে লাইক করে দাও ক্লাসে, যদি ক্লাসটা ভালো লাগে। অর্থবিল পেশ করা হয় কোথায়? লোকসভায় অর্থবিল কিন্তু পেশ করা হয়ে থাকে লোকসভায়। ক্রোমোজোমের প্রান্তীয় অংশকে বলে কি? ক্রোমোজোমের যে প্রান্তীয় অংশ থাকে সেই ক্রোমোজোমের প্রান্তীয় অংশটাকে আমরা কি বলে থাকি বলো তো দেখি দ্রুত। ওকে, এখানে হলো না, যাই হোক। ক্রোমোজোমের যে প্রান্তীয় অংশটাকে সেটাকে বলা হয়ে থাকে কি? সেটাকে বলা হয় টেলোমিয়ার। টেলোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের প্রান্তীয় অংশটাকে বলা হয়। আর যেটা সেন্ট্রালে থাকে সেটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার মানে হচ্ছে দুটো যখন ক্রোমোজোম একে অপরের সাথে জুড়ে থাকে, যে যে মাঝের যে বিন্দুটা থাকে এটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। ভারতের বাইলাডিলা খনি কি উৎপাদনের জন্য বিখ্যাত? খুবই পরীক্ষায় এই প্রশ্নটা দিয়ে থাকে, অনেকবার দিয়েছে এই প্রশ্নটা। বাইলাডিলা নামের এই খনিটা কি উৎপাদনের জন্য খুবই খুবই বিখ্যাত? বাইলাডিলা খনি উৎপাদনের জন্য বিখ্যাত কি?
বাইলাডিলা লৌহ আকরিক একটা খনি, বাইলাডিলা খনি লৌহ আকরিক খনি, ঠিক আছে। আচ্ছা, বাইলাডিলা খনি কোথায় আছে? এটা কোন রাজ্যে আছে বাইলাডিলা খনি? বাইলাডিলা খনি আছে ছত্তিশগড় রাজ্যে। কোথায় আছে? ছত্তিশগড় রাজ্যে আছে বাইলাডিলা খনি। আচ্ছা, এই ছত্তিশগড়ে একটা লৌহ আকরিক কেন্দ্র আছে, মানে লৌহ আকরিক শিল্প কেন্দ্র আছে, নাম কি তার বলো তো? এই ছত্তিশগড়ে কি কি লৌহ আকরিক শিল্প কেন্দ্র আছে? ভিলাই, ভিলাই লৌহ আকরিক কেন্দ্র অবস্থিত ছত্তিশগড়ে রাজ্যে। এক ন্যানোমিটার হলো ten to the power minus ten metre, ten to the power minus nine metre, ten to the power minus eight metre, নাকি ten to the power minus seven metre? এক ন্যানোমিটার ইকুয়াল কত মিটার? এক ন্যানোমিটার ইকুয়াল হচ্ছে ten to the power minus nine metre, ten to the power minus nine metre. Power point নিম্নের কি ধরনের সফটওয়্যার? পাওয়ার পয়েন্ট কি ধরনের সফটওয়্যার? আমি যে এই ক্লাসটা করাচ্ছি বর্তমানে একটা পাওয়ার পয়েন্টে করাচ্ছি, ঠিক আছে? আমি পাওয়ার পয়েন্টে এই ক্লাসটা করাচ্ছি। তো এই যে পাওয়ার পয়েন্ট আমি যেটা তোমাদের করাচ্ছি, এটা কি করছি আমি? প্রেজেন্টেশন করছি তোমাদের সামনে, তাই তো? এটা কি করছি তোমাদের সামনে প্রেজেন্ট করছি, প্রেজেন্টেশন। তো পাওয়ার পয়েন্ট একটা প্রেজেন্টেশন কিন্তু সফটওয়্যার হিসাবে পরিচিত। প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক বন দিবস পালন করা হয়? আন্তর্জাতিক বন দিবস আমরা কবে পালন করি? বাইশে এপ্রিল, পাঁচই জুন, একুশে মার্চ নাকি দোসরা ফেব্রুয়ারি? অ্যান্সার হচ্ছে আন্তর্জাতিক বন দিবস একুশে মার্চ। বাইশে এপ্রিল আসলে পালন করা হয় বিশ্ব বিশ্ব ধরিত্রী দিবস। ধরিত্রী দিবস মানে হচ্ছে ওয়ার্ল্ড আর্থ ডে বা বিশ্ব পৃথিবী দিবস। পাঁচই জুন কি? পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, মোস্ট ইম্পর্টেন্ট এটা। বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচই জুন পালন করা হয়। আচ্ছা, একুশে জুন মার্চ তো বলে দিলাম আন্তর্জাতিক বন দিবস। তাহলে দোসরা ফেব্রুয়ারি কি? এটা সকলে কমেন্ট করো, কমেন্ট করে জানাবে। এটা আমি এখানেই তোমাদের হোমওয়ার্ক এটাও দিয়ে রাখছি। দোসরা ফেব্রুয়ারি কি দিবস পালন করা হয় সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। আজকের এটা অন্য আর একটা হোমওয়ার্ক থাকবে। ওকে, অলরাইট, আমি ক্লাসটা এখানেই এন্ড করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই সকলে একটা করে লাইক করবে, হোমওয়ার্কের অ্যান্সার কিন্তু করতে ভুলবে না। আমাদের যদি সোশ্যাল মিডিয়াতে ফলো না করে থাকো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। সকলে ভালো থাকবে, টাটা।